শিবরাত্রি উপলক্ষে সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারলেন, বিভিন্ন শিব মন্দির পরিদর্শন করলেন উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মালদহের রতুয়া ব্লকের বিভিন্ন শিব মন্দির পরিদর্শন করেন বিজেপির সাংসদ তথা উত্তরবঙ্গ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এরপর আড়াইডাঙ্গা ব্রাহ্মণপাড়ায় অবস্থিত শিব মন্দিরে পৌঁছে সেখানে পুজো সারলেন বিজেপি প্রার্থী। সাধারণ মানুষের সাথে সাথে কথা বলেন, জনসংযোগও সেরে ফেলেন বিজেপি প্রার্থী। ধর্মীয় আস্থাকে মাথায় রেখে পূজা অর্চনা করার পাশাপাশি সকল প্রান্তের মানুষকে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে থাকার বার্তা রাখেন তিনি।
না না, আবার করতে পারবো।
অনেক বয়স।
আপনি
আরে অনেক বয়স, অনেক বয়স।
এই ডাঙ্গার প্রাচীনতম যে মন্দির, যে আমাদের এই শিব মন্দির হচ্ছে সবচাইতে পুরনো। আমি যা এখানে শুনলাম তাতে হচ্ছে 2 শতাধিক বছরের পুরনো। সুতরাং এরকম একটা প্রাচীনতম মন্দিরে এসে বাবার কাছে আমি এটাই প্রার্থনা করব যে আমরা যাতে সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই যে আমাদের দেশের 140 কোটি মানুষ, তাদের প্রতি যে আমাদের যে দায় দায়িত্ব কর্তব্য সমস্ত জনপ্রতিনিধির, আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা পদাধিকারী, তাদের সবারই একটাই হচ্ছে কাজ, সেটা হচ্ছে মানুষের সেবা করা। এই সেবার কাজে যাতে আমরা কখনো পিছিয়ে না যাই। মানুষের কাছে যে আশীর্বাদ আমরা পেয়েছি, মানুষ আমাদের আশীর্বাদ করেছেন এবং আমরা সমস্ত মানুষের কাছে তাই আমরা সবাই সেবক হিসেবে আমরা যাতে চিরদিন আমরা তাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, এই প্রার্থনা আজকে আমি আজকের এই দিনেতে বাবার কাছে।
আচ্ছা, কোন কোন মন্দির ঘুরলেন?
আমি আজকে যেমন হচ্ছে যে এখানে আমি গোবরজন্না মন্দির, তারপরে আমি এই আড়াইডাঙ্গার মন্দিরে এসেছি এবং আরও আমাদের মালদার টাউনের যে সমস্ত মন্দিরগুলো আছে, আমার বাড়ির পাশেও একটা আছে, এইসব মন্দিরগুলো আমি ঘুরেছি। আরও
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.